গ্যাবার্ডিং প্যান্টের কিন্তু একদম ধামাকা একটা অফার চলছে, 3 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়।
ওয়াও, আচ্ছা,
এমনকি ব্যাক সাইডটা দেখে তাহলে কিন্তু বুঝতে পারবেন তানহা ফ্যাশন আপনাকে কি দিচ্ছে।
আর এগুলো কি রং কষ ওঠার কি সমস্যা আছে কিনা?
কালার ওয়াশ 1 বছর গ্যারান্টি আছে। আমার কাছে কিন্তু সাইজ পেয়ে যাবেন 28 থেকে শুরু করে আপনি 38 পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে, প্রাইসগুলো হচ্ছে 550।
সুপার স্টিচ প্রোডাক্ট, স্টিচটা 550 টাকা। হোলসেল নেবেন তারাও কিন্তু আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন, তাদের জন্য প্রাইসটা একটু গোপনীয়তা রইল। হলো স্লিম ফিট, আপনি লম্বা নেরু কিছুই করা লাগবে না, আপনি জাস্ট নেবেন আর পরবেন, একদম রেডি ফিট প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
যারা একটু অ্যাশের ভিতরে পছন্দ করেন এগুলো ভিন্ন ভিন্ন প্রত্যেকটা কালার কিন্তু চেঞ্জ চেঞ্জ কালারগুলো কিন্তু পেয়ে যাবেন।
সূর্য ভাই, তানহা ফ্যাশনে নাকি অফার চলতেছে?
যে অফার চলছে ভাই, গ্যাবার্ডিং প্যান্টের কিন্তু একদম ধামাকা একটা অফার চলছে, 3 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওয়াও, একদম।
হ্যাঁ, আজকে প্রাইস থাকছে গ্যাবার্ডিং থাকছে আপনার এক কালারগুলো থাকছে 550 টাকা।
আর আজকে প্রাইসগুলো কি কি থাকছে?
আর যারা বুনানো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আপনার থাকছে আপনার 650 টাকা। আর যারা আপনি একটু চেক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু রয়ে গেছে 750 টাকায়।
ওকে, তো সবার আগে তানহা ফ্যাশন একটা অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের।
এমনকি মোবাইল প্যান্ট রয়েছে 800 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জনপ্রিয় পোশাক ব্র্যান্ড তানহা ফ্যাশন থেকে আবার আপনাদের মাঝে আমি সূর্য নতুন নতুন হিউজ পরিমাণ আপনার গ্যাবার্ডিং কালেকশন নিয়ে।
আচ্ছা,
বরাবরের মতো আমরা কিন্তু সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন আপনার jeans pant, গ্যাবার্ডিং, তারপর শীতকালে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ডেনিম জ্যাকেটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো দেরি না করে শুরু করছি, কি থাকছে আপনাদের জন্য।
হুম হুম হুম,
আমাদের ঠিকানা হলো Dhaka New Market, Chandrima super market, দ্বিতীয় তলা, 110 নম্বর শপ, তানহা ফ্যাশন। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের ডেনিম প্যান্ট এমনকি gabardine pant গুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে ওকে,
শীতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি কিন্তু ডেনিম জ্যাকেটগুলো। দেরি না করে শুরু করছি। ব্লু কিন্তু মোটামুটি সবার একটা পছন্দের কালার, ব্লু কালার দিয়ে কিন্তু শুরু করলাম।
আচ্ছা
আপনি একদম ফর্মাল যারা ইউজ করতে চান তাদের জন্য কিন্তু নিয়ে আসছি একদম আপনার হাই কোয়ালিটি এমনকি পেন্টিং প্রোডাক্টগুলো একদম poly by 1 by poly to poly মালগুলো কিন্তু নিয়ে যাচ্ছি মাত্র 550 টাকায়।
আচ্ছা,
এমনকি ব্যাক সাইডটা দেখে তাহলে কিন্তু বুঝতে পারবেন তানহা ফ্যাশন আপনাকে কি দিচ্ছে।
আর এগুলো কি রং কষ ওঠার কি সমস্যা আছে কিনা?
কালার ওয়াশ 1 বছর গ্যারান্টি আছে। আমার কাছে কিন্তু সাইজ পেয়ে যাবেন 28 থেকে শুরু করে আপনি 38 পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওকে,
এমনকি যারা একটু লাইট কালার পছন্দ করেন, গোল্ডেন কালার যেটা, এটা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু জিফারটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন তানহা ফ্যাশন কি দিচ্ছে। এই লক করে দিলাম ভাইয়া, হ্যাঁ, আবার এই লক ছেড়ে দিলাম, একটানে খুলে গেল, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ওকে,
এবং নেক্সট একটা কালার আছে অলিভ কালার, যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছি খুবই চমৎকার চমৎকার কালারগুলো।
ওকে,
এমনকি কাপড়টা দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু সুপার স্টিচ প্রোডাক্ট, স্টিচটা 550 টাকা।
প্রাইসগুলো হচ্ছে 550।
এগুলো আপনি মার্কেটে যে কোনো একটা শপে যান, আপনি কিন্তু নিতে হবে 700 থেকে 800 টাকা প্রোডাক্টটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনার একদম ডিসকাউন্টের উপরে আপনি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়।
আচ্ছা
এমনকি যারা একটু কাঁচা অলিভ খুঁজতেছেন তারাও কিন্তু পেয়ে যাবেন আমার কাছে মাত্র 550 টাকায়। একদম আপনার কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো একদম একদম পলি টু পলি মালগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকায়।
আচ্ছা, হ্যাঁ,
এমনকি যারা একটু বিস্কিট কালার পছন্দ করতেছেন তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। সাইজ কিন্তু পেয়ে যাবেন আপনি আমার কাছে 28 থেকে শুরু করে কিন্তু 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এমনকি যারা আমার থেকে আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো 64 জেলায় আমরা কিন্তু কুরিয়ার করে থাকি। আপনি যে কোনো ঘরে বসে কিন্তু আপনাদের অর্ডার করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে থাকছে।
আচ্ছা, এছাড়া কি 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
3 পিস নিলে কিন্তু আপনি ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
ওকে,
আপনি চাইলে আপনি আপনার বন্ধু বান্ধবকে নিয়ে মিলিয়ে একটা তিনজনে মিলে তিনটা প্যান দিলেন, ডেলিভারি চার্জটা কিন্তু আপনি ফ্রিতে পেয়ে গেলেন।
মানে তিনজনে তিনটে নিতে পারবেন কিন্তু। হ্যাঁ, ফ্রিতে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এমনকি ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য কিন্তু দেখেন সুইংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন তানহা ফ্যাশন আপনাকে কি দিচ্ছে। এমনকি ব্যাক সাইডটা দেখায় তাহলে বুঝতে পারবেন।
হুম হুম
অনেক অনেক সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক অনেক কালার আছে, এবং ব্লুর ভিতরে আরেকটা ব্লু আছে, যেমন গ্যাপের ব্লুটা, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 550 টাকায়, 550 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 550 টাকা।
এমনকি যারা একটু অ্যাশ কালার খুঁজতেছেন তারাও কিন্তু পেয়ে যাবেন একদম আপনার হাতের নাগালে প্রাইসে কিন্তু একদম সুপার ইনটেক প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। আমি বারবার বলি, আপনি কিন্তু কমও পাবেন, গ্যাবার্ডিং প্যান্ট কিন্তু আরো কমে পাবেন, কিন্তু কমের জিনিস কমে পাবেন ভাইয়া, ভালো জিনিস নিলে টাকায় ঠকতে হবে আপনাকে।
আচ্ছা, হুম হুম
এমনকি নেক্সট একটা কালার আছে, যেমন একটা অলিভ কালার যারা পছন্দ করেন, এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রত্যেকটা প্যানে কিন্তু আপনার সুইং দেখলে বুঝতে পারবেন, ডাবল সুইং করানো, একদম নিখুঁতভাবে সুইং করানো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। আমাদের ঠিকানা হলো Dhaka new market, Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা 110 নম্বর শপ। আপনারা কিন্তু আমাদের দোকান শপে এসেও কিনতে পারবেন। এমনকি যারা ঢাকার বাইরে আছেন, আবার অনেকে ঢাকা থাকেন একটু জামের জন্য আসতে পারেন না, তারা কিন্তু ঘরে বসে কিন্তু আমাদের থেকে প্যান্টগুলো নিতে পারবেন।
একদম হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা,
জি জি। এমনকি আকাশি কালার যারা পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায় একদম নিখুঁতভাবে যেটা সুইং, ওটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। সুইংগুলো দেখলে বুঝতে পারবেন তানহা ফ্যাশন আপনাকে কি দিচ্ছে।
হুম হুম
এমনকি ব্যাক সাইডটা দেখেন, আমি কিন্তু ধীরে সুস্থ দেখাচ্ছি কারণ আপনাদের স্ক্রিনশট দিতে যেন সুবিধা হয়। স্ক্রিনে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, ওখানে আপনি অনলাইনে চাইলে ইয়ে করতে পারেন। যারা হোলসেল নেবেন তারাও কিন্তু আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন, তাদের জন্য প্রাইসটা একটু গোপনীয়তা রইল। আপনি চাইলে আমাদের অনলাইনে যোগাযোগ করেন যারা হোলসেল নেবেন। যারা একটু সুপার স্টেজের ভিতরে খুঁজতে চান তারাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। কাপড়টা দেখলে বুঝতে পারবেন। মামুন ভাই একটু কাপড়টা ধরেন, তানহা ফ্যাশন আপনাকে কি দিচ্ছে তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে কি মানে আপনারা যারা কিনে যাচ্ছেন একদম হেভি কোয়ালিটির জিনিস না, এই যে দেখেন অনেক স্ট্রং।
একটু টান দেন স্টেজটা দেখেন তাহলে বুঝতে পারবেন, বুঝছেন? বুঝছেন? অনেক অনেক চমৎকার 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 কালারগুলা।
ওকে, হ্যাঁ,
এমনকি আর যারা অলিভের খুব খুঁজতেছেন, আমার কিছু অলিভের কিন্তু মোটামুটি অনেক ব্র্যান্ডের অলিভ আছে, যেমন সুপার ডাইয়ের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু একদম নিখুঁতভাবে সুইং করানো।
হুম
এমনকি এগুলো হলো স্লিম ফিট, আপনি লম্বা নেরু কিছুই করা লাগবে না, আপনি জাস্ট নেবেন আর পরবেন, একদম রেডি ফিট প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
অনেক ব্লুর ভিতরে কিন্তু অনেক অনেক চমৎকার চমৎকার বিগ সাইজ ব্লুগুলোও কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এখন যারা ফর্মাল অফিসিয়াল পড়তে চান তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি মাত্র 550 টাকায়।
আচ্ছা, মাত্র 550 টাকার মধ্যে, এবং 3 পিস নিলে আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন,
তারপর যারা একটু লাইট পছন্দ করেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় আপনি বসে কিন্তু আমাদের থেকে 3 পিস নিলে আপনি কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রিতে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এমনকি আরেকটা আছে আপনার বিস্কিট কালার, কিন্তু মোটামুটি সবাই পছন্দ করেন, বিস্কিট কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক অনেক চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, যে কালার দেখতে দেখতে অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে। যেমন অ্যাশ কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছে একদম মাত্র 550 টাকা একদম ইনটেক প্রোডাক্টগুলো।
আচ্ছা।
এমনকি আরেকটা আছে আপনার এক খাকি কালার, যেটাকে বলে আপনার কাঠালি কালার, ওটাও কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু সাইজগুলো দেখতে পারবেন, আমাদের কাছে সাইজ কিন্তু পেয়ে যাবেন 28 থেকে শুরু করে একদম 38 পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এমনকি নেক্সট একটা কালার আছে, যারা একটু অ্যাশের ভিতরে পছন্দ করেন, এগুলো ভিন্ন ভিন্ন প্রত্যেকটা কালার কিন্তু চেঞ্জ চেঞ্জ কালারগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। এই অফারটা উপভোগ করতে হলে আসতে হবে আপনাকে Dhaka new market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা 110 নম্বর শপ তানহা ফ্যাশন। আপনি কিন্তু ঘরে বসে কিন্তু অফারটা উপভোগ করতে পারবেন। আমাদের কুরিয়ারের করার অপশন আছে, ওখান থেকে কিন্তু আপনি নিতে পারবেন ঘরে বসেই।
আচ্ছা।
এমনকি যারা একটু ভিন্ন আপনার যে কাপড়টা ধরেন তাহলে বুঝতে পারবেন, এটা হলো আপনার দানা কটন, যেটা এটা হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 650 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 650 টাকা।
হুম হুম হুম। বা এটা তো খুব প্রিমিয়াম লাগতেছে, তাই না? হ্যাঁ, 650।
এমনকি চেক আছে, অনেক অনেক সুন্দর সুন্দর চেকগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। একদম আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়।